জুলাই সন্ত্রাসী হাসনাত আবদুল্লাহ এই জঙ্গলি, কয়েকদিন থেকে যে মিডিয়া যে ট্রায়ালিং হচ্ছে, সেই BNP র মতো একটি দলকে সে এইভাবে বলতে চাচ্ছে যে যদি কাবিননামায় যখন দস্তখত দিয়েছো তোমাকে সংসার করতে হবে।
কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচারও করেছেন, আপনাদেরকে সংসারও করতে হবে।
আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে সেই তদ্রূপ যেভাবে ইন্ডিমিনিটি আইন তৈরি করে যেভাবে এই সন্ত্রাসীরা দায়মুক্ত করতে চেয়েছিল, এর ধারাবাহিকতায় আজকে এই চব্বিশে এসে এই জুলাই সন্ত্রাসীরা তারা তদ্রূপ সেই ইন্ডিমিনিটি দায়মুক্তির জন্য BNP কে, যে BNP র মতো একটি দল আজকে এই যাদের কোনো জনসমর্থন নেই, যাদের Bangladesh এ কোনো অস্তিত্ব নেই, তাদের মতো এই সন্ত্রাসীরা জঙ্গলিরা BNP কে এভাবে কটাক্ষ করার পর আমরা অদ্যবধি পর্যন্ত দেখলাম
একটা সময় ছিল BNP প্রার্থী খুঁজে পেতে অনেক কষ্ট হইতো।
তারা মেরুদণ্ডহীনতার যে পরিচয়টা দিয়েছে, সে থেকে বোঝা যায় যে BNP তার সাংগঠনিক যে শক্তিটা বা একটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে জনগণের সাথে সম্পৃক্ততা, সেই জায়গা থেকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে BNP মেরুদণ্ডহীন এবং নেতৃত্বহীন হয়ে পড়ে গেছে।
তারেক রহমান পালাবেন কই? পালানোর তো জায়গা নাই।
একটি জঙ্গলি যারা, যাদের কোনো ব্যক্তি নেই Bangladesh এ, তাদের মতো এই সন্ত্রাসীরা এই BNP র মতো একটি দলকে কটাক্ষ করেও সেটাতে পার পেয়ে যাচ্ছে।
সেটা থেকে আমরা সেই
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
আমরা প্রবাসে
আজকে সকালে ঘুম থেকে উঠে যখন একটি ভিডিও দেখলাম, সন্ত্রাসী শিহরণ করে উঠলো।
Not only gross violation of human rights, army, Bangladesh এর আর্মি, আপনারা জানেন।
আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের Awami League.